জানেন কি এবছর রাখিবন্ধন উৎসব কবে? কোন শুভক্ষণে রাখি বাঁধলে এড়ানো যাবে বিপদ? রাখি পূর্ণিমায় বিরল ছয় শুভ যোগ। ভাদ্রে এই উৎসব মাটি হওয়ার আগে জেনে নিন সবচেয়ে শুভ সময়। নব্বই বছর পর রাখি পূর্ণিমায় বিরল ছয় কাকতালীয় যোগ। ভাদ্রে অশুভ ছায়ায় ভুলেও এই কাজ নয়, ভাইয়ের জীবন সংকটে পরিণতি ভয়ঙ্কর। হিন্দুদের বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম বড় উৎসব হল রাখি পূর্ণিমা উৎসব। শ্রাবণী পূর্ণিমার দিনে রাখি বন্ধনের উৎসব পালিত হয়। শাস্ত্র অনুসারে ভাদ্র ব্যতীত শুভ সময়ে শ্রাবণ পূর্ণিমা তিথিতে রক্ষাবন্ধন উদযাপন করা ভালো। এই বিশেষ পূর্ণিমা বাংলায় রাখি পূর্ণিমা বলা হলেও ভারতের বিভিন্ন জায়গায় এর রয়েছে নানা নাম। কোথাও রক্ষাবন্ধন উৎসব, কোথাও আবার শ্রাবণী পূর্ণিমা, আবার কোথাও আবনী অবিত্তম, কোথাও আবার পবিত্রতা বলে অভিহিত করা হয়। এই বিশেষ তিথিতে ভাইদের মঙ্গল কামনায় হাতে রাখি বাঁধা হয়ে থাকে। ফলে ভাই বোনের সম্পর্কের অটুট বন্ধন রাখতে ও সম্মান জানাতে এই উৎসব পালন করা হয়ে থাকে। এবছর রাখি পূর্ণিমার দিন ছটি শুভ কাকতালীয় ঘটনা ঘটেছে, তবে সেই দিন কিন্তু ভাদ্রের অশুভ ছায়াও রয়েছে, যা রাখির পুরো মজাটাই নষ্ট করতে পারে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্র সময়কে অশুভ বলে মনে করা হয়। এই সময়ে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ। এবার রাখি পূর্ণিমার দিন ভাদ্রকালের প্রকোপ পড়বে। ভাদ্রকাল সকাল সাড়ে সাতটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত থাকবে। এই সময় রাখি বাঁধা নিষিদ্ধ। ভাদ্র সময়ে কেউ রাখি বাঁধলে তার পরিণতি অশুভ হতে পারে। ভাদ্রকালে রাখি বাঁধলে ভাই ও বোনের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। কাশীর জ্যোতিষশাস্ত্র অনুসারে জেনে নিন এবছর রাখি পূর্ণিমায় কোন ছটি শুভ কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। রাখি বাঁধার শুভ সময় কি? ক্যালেন্ডার অনুসারে এইবার শ্রাবণ পূর্ণিমা তিথি উনিশে আগস্ট সোমবার সকাল তিনটে বেজে চার মিনিট থেকে শুরু হবে এবং উনিশে আগস্ট রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে শেষ হবে। এই বছর রাখি বন্ধনে ছটি শুভ কাকতালীয় ঘটনা ঘটেছে, যার কারণে রাখির উৎসবটি খুব শুভ হবে। রাখির দিন রাজপঞ্চক, শ্রাবণ সোমবার, শ্রাবণ পূর্ণিমা উপবাস ও স্নান, অন্যদিকে সর্বার্থ সিদ্ধিযোগ, রবিযোগ এবং শোভনযোগ গঠিত হচ্ছে।
এই ছটি শুভ কাকতালীয় যোগের কারণে এবছর রাখিবন্ধন উৎসব বিশেষ হয়ে উঠতে চলেছে। রাখি বন্ধনের দিন রাখি বাঁধার শুভ সময় হলো দুপুর একটা বেজে বত্রিশ মিনিট থেকে রাত নটা বেজে আট মিনিট পর্যন্ত। সেই ভিত্তিতে এবছর রাখি বন্ধনের শুভ সময় হবে সাড়ে সাত ঘন্টা।